লাশের স্তূপ থেকে এক আহত সৈনিক বের হয়ে এসেছেন, সারা শরীর ক্ষতবিক্ষত। এই সৈনিক জ্ঞান হারিয়ে চাপা পড়েছিলেন লাশের স্তূপের নিচে। জ্ঞান ফেরার পর থেকেই তার প্রচণ্ড তৃষ্ণা বোধ হচ্ছে। যুদ্ধক্ষেত্রের পাশ দিয়ে বয়ে চলা দায়া নদীর দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছেন সেই আহত সৈনিক। এক আজলা জল না পেলে এই যাত্রায় আর প্রাণে বাঁচবেন না তিনি। নদীর কাছাকাছি চলে আসার পর উঠে বসলেন সৈনিক। যেই না জল স্পর্শ করতে যাবেন তখনই ভয়ে শিউরে উঠলেন। অস্ফুট স্বরে বললেন, জল কোথায়? বিশাল দায়া নদীর জল শুকিয়ে যায়নি তো? তা কল্পনাও অসম্ভব। তাহলে কি? ভয় পেলেন সৈনিক কি দেখে? নদীর জল ঠিকই বইছিল আপন খেওয়ালে, কিন্তু সেদিন দায়া নদীর জল পরিচিত জল ছিল না, জল হয়ে গিয়েছিল রক্ত নদীর স্রোত। হ্যাঁ, কলিঙ্গ যুদ্ধ, যেই যুদ্ধে দায়া নদীর জলে রক্তগঙ্গা বয়ে গিয়েছিল। উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হিসাবে পরিচিত সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজ্যের রাজা অনন্ত পদ্মনাভনের কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয় মৌর্য বংশের সম্রাট অশোক এবং প্রাচীন ভারতের শক্তিশালী রাজ্য কলিঙ্গের রাজা অনন্ত পদ্মনাভনের মধ্যে। প্রাচীন ভারতের সবচেয়ে প্রভাবশালী রাজ্য কলিঙ্গের পূর্ব দিকে গঙ্গা, উত্তরে গোদাবরী নদী বয়ে চলেছে। এর উত্তরে মৌর্য সাম্রাজ্যের দক্ষিণ রাজ্য অবস্থিত ছিল। বর্তমান মানচিত্র হিসাবে প্রাচীন কলিঙ্গের গুরুত্বপূর্ণ নগরীসমূহকে ওড়িশার মধ্যে খুঁজে পাওয়া যায়। কলিঙ্গের সমৃদ্ধির প্রতীক ছিল হাতি। প্রাচীন ভারতে কলিঙ্গের হাতির মতো বিশাল হাতি আর কোথাও কেউ দেখেনি। গ্রিক পণ্ডিত দিউদারাসের পাণ্ডুলিপি ঘেঁটে পাওয়া যায়, কোনো বহিরাগত রাষ্ট্রের আক্রমণের মুখে কলিঙ্গ মুখ থুবড়ে পড়েনি। কলিঙ্গের শক্তিশালী হস্তি বাহিনীর সাথে পাল্লা দেওয়ার মতো ক্ষমতাধর রাজ্য তখন একটিও ছিল না। কলিঙ্গ রাজ্যের অধীনে বেশ কিছু সমুদ্র বন্দর ছিল, যার বদৌলতে কলিঙ্গ ব্যবসা বাণিজ্যে ভারতবর্ষে শীর্ষে আরোহণ করেছিল তৎকালীন সময়ে। তাদের সামরিক শক্তি ছিল অদম্য। হস্তি বাহিনী ছাড়াও কলিঙ্গের সাধারণ সৈন্য সংখ্যা যে কোনো রাজ্য থেকে বেশি ছিল। গ্রিক দূত মেগাস্থিনিস তার পাণ্ডুলিপিতে পরোক্ষভাবে কলিঙ্গের সামরিক শক্তির বর্ণনাও তুলে ধরেছিলেন। তিনি লিখেছেন, প্রথম মৌর্য সম্রাটের সময় কলিঙ্গের রাজার রক্ষার্থে প্রায় ষাট হাজার পদাতিক, এক হাজার অশ্বারোহী, সাতশো হাতি মজুদ ছিল। ভেবে দেখুন, যদি রাজার ব্যক্তিগত প্রতিরক্ষায় এত বড় বাহিনী থাকে, তাহলে পুরো রাজ্য জুড়ে কত বিশাল বাহিনী নিয়োজিত ছিল সেই সময়। মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট অশোক, তার পিতামহ চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের বুকে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। অশোক সম্রাট বিন্দুসারের পুত্র ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের পৌত্র। সম্রাট অশোকের সাম্রাজ্য বিস্তৃতি নিয়ে নতুন করে কিছু বলার নেই। তিনি বলতে গেলে সমগ্র ভারত উপমহাদেশ জয় করেছিলেন। অশোকের সাম্রাজ্য পশ্চিমে আফগানিস্তান থেকে পূর্বে বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল।
সিংহাসনে বসার পর তিনি তার পিতামহের রাজ্য বিস্তৃতিতে মন দেন। মৌর্য বংশের সম্রাট চন্দ্রগুপ্ত একবার কলিঙ্গ জয় করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি শোচনীয়ভাবে পরাজিত হন। তার পুত্র সম্রাট বিন্দুসারও একবার কলিঙ্গ অভিযান করেন, কিন্তু তিনিও ব্যর্থ হন। অতঃপর সম্রাট অশোক দমে যাওয়ার পাত্র নন। ভারতের বুকে কলিঙ্গ রাজ্য দক্ষিণাঞ্চলের সাথে উত্তর অঞ্চলের যোগসূত্র হিসাবে অবস্থান করে। কলিঙ্গ জয় করতে পারলে দক্ষিণের রাজ্য পরিচালনা করা অনেক সহজ হবে। এই কথা মাথায় রেখে সম্রাট অশোক নতুন করে কলিঙ্গ জয়ের নকশা প্রস্তুত করলেন। চন্দ্রগুপ্তের আমলে মৌর্যদের অধীনে ছিল ছয় লাখ পদাতিক সেনা, তিরিশ হাজার অশ্বারোহী, ন হাজার হাতি, আট হাজার যুদ্ধরথ। সম্রাট অশোকের আমলে সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি পায়। এমনকি তিনি সুদক্ষ সেনা সদস্য তৈরি করেছিলেন। এ থেকে বোঝা যায় সম্রাট অশোক কলিঙ্গ জয়ের জন্য মরিয়া কেমন ছিলেন। কলিঙ্গ যুদ্ধের সঠিক কারণ নিয়ে ইতিহাসে শক্ত কোনো দলিল মেলেনি। তবে কলিঙ্গ জয়ের মাধ্যমে মৌর্যরা রাজনৈতিক এবং অর্থনৈতিক উভয় দিক থেকে লাভবান হবেন কথাটি সম্রাট অশোক বুঝতে পেরেছিলেন। ইতিহাসবিদদের মতে কোনো রাজ্য যদি মৌর্যদের বিরুদ্ধে সমানতালে লড়াই করার ক্ষমতা রাখে তাহলে সেটা কলিঙ্গ রাজ্যই ছিল সেই সময়। অর্থাৎ মৌর্যদের ভারত শাসনে কলিঙ্গ ছিল পথের কাঁটা। কলিঙ্গ যুদ্ধের সময়কাল খ্রিস্টপূর্ব দুশো একষট্টি অব্দ। সম্রাট অশোক তার শাসনে দ্বাদশ বৎসর পূর্তিতে কলিঙ্গ অভিযানের ইচ্ছা প্রকাশ করেন। তখন কলিঙ্গ রাজ্য তৎকালীন জাভা, সিংহল, মালয় ইত্যাদি জায়গার সঙ্গে হাত মিলিয়ে আরও শক্তিশালী হয়ে উঠছে। সম্রাট অশোক আর দেরি করতে চাইছিলেন না। তিনি কলিঙ্গের রাজা আনন্দ পদ্মনাভনের নিকট দূত প্রেরণ করলেন। সম্রাট অশোক অবিলম্বে কলিঙ্গকে মৌর্য বংশের সমীপে আনুগত্য স্বীকার করার আদেশ দেন। রাজা আনন্দ পদ্মনাভন এই অপমানে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অশোকের দাবি নাকচ করে। সম্রাট অশোক যেন এই বার্তার জন্যই অপেক্ষা করছিলেন। তিনি নিজের শক্তিশালী সৈন্যবাহিনী নিয়ে কলিঙ্গের দিকে যাত্রা শুরু করেন। ওদিকে কলিঙ্গের যোদ্ধারাও নিজেদের অস্ত্র শান দিতে থাকেন। সম্রাট অশোকের শাসনামলে কলিঙ্গ যুদ্ধই একমাত্র যুদ্ধ যেখানে তিনি সশরীরে উপস্থিত ছিলেন। অশোকের সুসজ্জিত বিশাল বাহিনীর সাথে কলিঙ্গ বাহিনীর প্রথম সাক্ষাৎ হয় ধৌলি পাহাড় ময়দানে। সেখানে দুই বাহিনী তাদের সকল শক্তি দিয়ে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। প্রথম দিক থেকেই অশোকের কলাকৌশলের কাছে কলিঙ্গের সৈনিকরা পেরে উঠছিলেন না, কিন্তু কলিঙ্গের শক্তিশালী বাহিনী এত সহজে পরাজয় স্বীকার করতে নারাজ। তারা বিভিন্ন দিক থেকে আক্রমণ করে ঘুরে দাঁড়াতে থাকেন। যুদ্ধে দুপক্ষেরই ব্যাপক রক্তক্ষয় হয়। সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের জন্য অনেক আগে থেকেই প্রস্তুত ছিলেন। তাই তিনি ভালো করেই জানতেন কিভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে হয়। কিছুক্ষণের মধ্যেই ফের কলিঙ্গ সৈন্যরা পিছু হটতে থাকে। সম্রাট অশোক ধরেই নিয়েছিলেন যে তিনি জয়ী হয়েছেন, কিন্তু তার ধারণা ছিল ভুল। কলিঙ্গ সৈন্যদের সাথে যুদ্ধে যোগ দেয় সাধারণ জনগণ। তৎকালীন জনগণের মাঝে স্বাধীনতা বোধের দৃষ্টান্ত ছিল বিরল। সময় যত গড়াতে থাকে যুদ্ধের তীব্রতা তত বাড়ে। যুদ্ধের শুরু ধৌলি পাহাড় ময়দানে হলেও দেখতে দেখতে একসময় সেটা গোটা কলিঙ্গে ছড়িয়ে পড়ে। কলিঙ্গের সক্ষম পুরুষরা যুদ্ধে যোগদান করতে থাকেন।
যুদ্ধের ময়দান ক্রমেই লাশের পর লাশের স্তূপ গড়ে ওঠে। কলিঙ্গের আকাশে তখন শকুনের আনাগোনা। এই বীভৎস দৃশ্য দেখে কারো মন বিষিয়ে উঠবে, কিন্তু কোনো পক্ষই হাল ছেড়ে দিতে রাজি ছিল না। যুদ্ধ চলতে থাকে পুরোদমে। যুদ্ধক্ষেত্রের পাশ দিয়ে বয়ে চলে শান্ত নদী দায়া। দেখতে দেখতে দায়া নদীর জল রক্তের মিশেলে টকটকে লাল হয়ে যায়। নদীর স্রোত সেই রক্ত নিয়ে পুরো ভারত জুড়ে বয়ে চলে, ছড়িয়ে দেয় কলিঙ্গের হাহাকার। একসময় মনে হয় যুদ্ধের ফলাফল কলিঙ্গদের পক্ষে যাবে, কিন্তু অপরাজেয় অশোক শেষ পর্যন্ত জয়ী হন। কলিঙ্গের প্রতিটি সৈনিক শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যুদ্ধ করে যান। প্রায় এক বছর ব্যাপী চলে কলিঙ্গ যুদ্ধ। আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার কলিঙ্গ সেনা প্রাণ হারান, অপরদিকে এক লক্ষ মৌর্য সৈনিক প্রাণ হারান এই যুদ্ধে। কথিত আছে, যুদ্ধ পরবর্তী সময়ে কলিঙ্গে শ্রম খাটার জন্য কোনো জীবিত দাস খুঁজে পাওয়া যায়নি। কলিঙ্গ যুদ্ধের বিজয়ী সম্রাট অশোক যুদ্ধ শেষে যখন কলিঙ্গের ময়দানে বীর দর্পে পদচারণা করেন, তখন চারিদিকে মানুষের কান্না আর্তনাদ তার মনকে ব্যথিত করে তুলেছিল। কলিঙ্গের ঘরে ঘরে বিধবা রমণী আর পিতৃহীনদের কান্নার পরিবেশ ভারী করে দিয়েছিল সেই সময়। সম্রাট অশোক এই বিজয় চাননি, তিনি কলিঙ্গ চেয়েছিলেন, কিন্তু পরিণামে এক মৃত্যুপুরী যার কারিগর তিনি নিজেই। ময়দানের যুদ্ধ ঠিক শেষ হয়ে গেল, কিন্তু অশোকের মনে তখনও যুদ্ধ চলছে। লোকমুখে প্রচলিত আছে, যুদ্ধের পর এক কলিঙ্গ বৃদ্ধা অশোকের দরবারে হাজির হন। কলিঙ্গ যুদ্ধে বৃদ্ধার স্বামী, পিতা এবং সন্তান প্রাণ হারান। তিনি কাঁদতে কাঁদতে সম্রাটকে প্রশ্ন করেন, আপনার কারণে আমি সব হারিয়েছি, এখন আমি কি নিয়ে বাঁচব? বৃদ্ধার এই প্রশ্ন সম্রাটকে ভীষণভাবে ভাবিয়ে তুলেছিল। এই গ্লানি সহ্য করা অসম্ভব হয়ে পড়ে, ভেঙে পড়েন শক্তিধর সম্রাট অশোক। এরপর তিনি মৌর্য সাম্রাজ্যবাদের বিলুপ্তি ঘোষণা করেন। তিনি নিজে আর যুদ্ধে অংশ নেবেন না বলে সিদ্ধান্ত নেন। সম্রাট অশোক বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং অহিংস নীতি অনুসরণ করেন। এভাবে কলিঙ্গ যুদ্ধের ফলে অশোকের রাজ্য পরিচালনা নীতিতে অনেক বড় পরিবর্তন আসে। তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। সম্রাট অশোকের গৃহীত পদক্ষেপের মধ্যে ধর্ম বিজয়, ধর্মের দ্বারা জয়নীতি প্রতিষ্ঠা, অস্ত্র স্পর্শ করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হন এবং মৌর্য সাম্রাজ্য যুদ্ধনীতি রদ করেন। সম্রাট অশোককে ভারতের ইতিহাসে মহান হিসেবে উল্লেখ করা হয়। তার মাহাত্ম্যের পিছনে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা অপরিসীম। এই যুদ্ধের মাধ্যমে ভারতের বুকে শান্তির বাণী প্রচারিত হয়, যা যুগ যুগ ধরে টিকে আছে। পুরো ভারতবর্ষের ইতিহাসে নতুন মাত্রা যোগ করেছিল এই কলিঙ্গ যুদ্ধ। ইতিহাসবিদদের মতে ভারতের ইতিহাসে এর চেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ আর হয়নি। কলিঙ্গ যুদ্ধ শুধু ইতিহাসের রোমাঞ্চকর ঘটনা নয়, এর মাঝে লুকিয়ে আছে এক অন্তর্নিহিত বাণী। বর্তমানে পৃথিবীর বুকে শান্তি বজায় রাখতে হলে আমাদের এই বাণী বুকে ধারণ করতে হবে। সেটা সম্ভব না হলে হয়তো নতুন কোনো কলিঙ্গ যুদ্ধের সাক্ষী হতে হবে আমাদেরকে।
ভারতভূমিতে কলিঙ্গ যুদ্ধ এক ভয়াবহ যুদ্ধের পরিণাম, যা বদলে দিয়েছিল মৌর্য সম্রাট অশোককে। এতক্ষণ আপনারা শুনলেন উপমহাদেশের ভয়ঙ্করতম যুদ্ধ কলিঙ্গ যুদ্ধের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।